আমরা খরচ খাই এক সাত দোকান আর এক দোকান আর এক দোকান এইভাবে আমরা খাইলাম খাইয়া আমরা বহু টাকা আমরা খাই কিন্তু এই ঋণ আমরা মারার জন্য কোনোদিন আমরা চিন্তা করি না দোকানও প্রায় ঋণ থাকি যায় নিয়ম হয়েছে গুণ দাবি তাইতাম নিজে না দিতাম পারছি না এলাম আর নাই দোকানদার কাছে কই বলে বাই আমি ভারছি না আমাৰ উপর থাকি আল্লাহ দাবি খান্দা ছাড়ো যদি ছাড়ে না ওলাদ্রে কইয়া যাইতা তা আমার ওলাদক হলে দাবি সুটাই দা ইলা যদি ঋণদারক যদি ঋণ আমরা জমিন যদি মারি না তাহলে এগুলা অবা দিন দিতে লাগো আমরা দেশ আছে ঋণদারে খুঁজিতে খুঁজিতে বাদে হইলো যাও হজানো দিবা হইলো না যায় খজানা দিবার মানে কিয়ামতর দিন তখন কৌজেন জেন দেন না এই নুটিয়া কবা যাও যাও এটা কিয়ামত বোধ দূর হই কইবেন না না কই কেয়ামত বোধ দূর হই ও যেন যেন তেন কেন আখের আত্মার কথারে অস্বীকার করেন ও এনতান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করুন ও আমার হাবিব আপনে জান ইয়ার আনেক মানুষে আখেরাতের দিন খেয়া মত দিন রে তারা বিশ্বাস করত নাই ওয়াই লইয় নবী আপনি জান তারা আখেরাত্রে ফুরা ফুরাফুরি বিশ্বাস করতো নাই আখেরাত্রে তারা কিন্তু মানত নাই অনবী জান ইয়ারা হক কাহ তারা কিতা কইবা আল্লাবীদ্দিন অনবি আপনি জানিয়ে রাখো তারা কইব আখের আতর দিন ইথা বহু দূর ইতা দিন সম্পর্কে আমরা অত জ্ঞান নাই ইটা দে তারা মিথ্যা মনে করব সত্য মনে করত নাই লাগি একগুলো মানুষে কইবা কে আমতর দিন নিতাই নি নিও আমারে হইতায় নাই ইলা হইতে পার কোরআন আল্লাহ কই দা তারা ওলা কইব কেমতর দিন দেব তুমি খান বা খান তুমি আর আমি খান তাও ও তা কোনো ক্ষমতা আছে নি হইতায় যাও যাও এটা আমি দিতে পারতাম না আল্লাহর বন্দে গানের জন্য কেমতর দিন বড় কঠিন দিন এই দিন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলমিনে ঘোষণা করছেন আলা আলাইকা আন্না হোম্মা বড় নবী তাদের রে জানাইয়া দেও তারা এই দুনিয়ার জমিন তাকি একদিন বিদায় ওইব তারা মৃত্যুবরণ করব আর তারা মৃত্যুবরণ করার পরে প্রত্যেক বন্ধ হল একদিন আমি আল্লাহর দরবারও তারা হাজির দিতে লাগব প্রত্যেক হাজির দিতে লাগব ই আমরা বিষয় বিশ্ব আছে নাই কেউ দিন কেমন দিন আল্লাহ কোরআনর মধ্যে দেখুন মিনা আজিম বলো বারি একটা দিন বল হঠিন একটা দিন বল হঠিন একটা দিন তোমাদের জন্য আছে এই দিন সম্পর্কে মস্তদেখ মধ্যে মদ আল্লাহর হবি আলহি আলাইহি সাল্লামায় ফরমান ক্যামতর দিন কিলা হইব একটু অনুমান আল্লাহর সুরে দিছ পরে ওরে আল্লাহর বন্ধ হল সূর্য মানে সূর্যটা মাতার উপরে থাকব দুইটা কি আড়াই হাত উপরে থাকব ওটার তেজ এবং ফওয়ার কারণে মানুষের শরীর তাকি গাম বাই আরম্ভ হইব মানুষ গামতে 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 ওলা মানুষ গামিব তার গুনার আন্দাজে মানুষ গামর মধ্যে একা দিন স্যার ডুবি যাইব শেওর হাটু হাঁটু ভানি শেওর হমর ফানি মানে গলা ভানি খেও একবারে খান পর্যন্ত ফানি হইব আল্লাহর রসুলের ফরমান একা দিন মানুষ গুনা তার অনুযায়ী হাসর ময়দান এইভাবে ফানির মধ্যে ডুবিব। বুলে ডুবিয়ালি ফানীত ক্ষতি আছে তফশির লিখছেন ফানিটা গরম থাকব রৌদ্রের তাপে টাইম পরিমাণ গরম হইব তাদের শরীরের চামড়া একবারে ছুটি ছুটি পড়া আরম্ভ হইব মাংসগুলা চুটা আরম্ভ হইব হাড্ডির মধ্যে চিনকারি আরম্ভ হইব ফায়ের মধ্যে মানুষের জলা আরম্ভ হইব তাম্বার জমিন হইব বাবা সৌদি আরব কুয়েত লন্ডনও তো গেলে কোনোদিন দেখবা তাম্বার জমিনা কেবলে সৌদি আরব মিডিল ইস্ট কি পরিমাণ গরম এক একটা জায়গার মধ্যে কথা গরম বা চাইলে পেয়া কথা সরণ হয়ে যায় সৌদি আরব দেখ বহুত আসন কি পরিমাণ গরম যে সূর্যর তাপ যারবার ক্ষমতা নাই আর মাটিত ফাড়া মারবার ক্ষমতা নাই খালি বাইরে চেন্ডেল না উইলে তো আর শেষ জ্বলি যায় এইভাবে পেয়া মত দিন মানুষ কত বছর খাড়া রইবাপ আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই আমার বন্দ হল ইয়াউমায়া কুমুন নাস লিরাব্বিল আলামিন এমন একদিন তোমাদের রব তোমাদের আল্লাহ সেই আল্লাহর দরবারে তুমি তানে খাড়া রইবা বলে কত দিন ই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখছেন বিভিন্ন রওয়ায়াত আঞ্জন এক রওয়ায়াতের মধ্যে লেখছেন তিনশো বছর কিয়ামতের দিন মানুষ খাড়া রইবা দুই নম্বর রবায়ত আত্তর হাজার বৎসর তিন নম্বর রবায়তর মধ্যে আনছেন চল্লিশ হাজার বৎসর রবায়ত হজরতে আবু হুয় রায় বর্ণনা করছেন বলে আল্লাহর রসুল ফর্মাই মানুষ কেয়ামতর দিন পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত মানুষ খাড়া রইবা বাসির তাআলা আল্লাহুয়ে বর্ণনা করেন পঞ্চাশ হাজার বৎসর মানুষ একাদারে মানে মানুষ রইবা এই মানুষে চিৎকার দিবা খান দিবা তাদের খান ধন শুন্ধ নাই তারা চিৎকার দিবা ডাক দিব আল্লাহ বিচার আরম্ভ কৰিলাও আল্লাহ কিন্তু তাদের ডাক শুন্ধা নাই ক্যামতর দিন বন্দারে এমন অনেক দিন বড় কঠিন দিন যেতা যেটা কথা হিসাব করিয়া এক হাজার দিনে কেমত দিন হইব মাত্র এক দিন এক হাজার দিনে কেয়ামতর দিন হইব শতদিন এক দিন হইব একজন আল্লার বন্দে গান বড় কঠিন দিন হইব কেয়ামতর দিন এল্লা কি এই দুনিয়ার জমিদের মধ্যে আল্লাহ কেউ আসতে আমরা সবাই খেয়াল করতাম এক নম্বর মাফ যেটা আছে মাফর মধ্যে যদি কেউ সমীকরণ যার যতটুকু ক্ষমাইজন এগুলা রেকর্ডর বর্তমানে মোবাইলে রেকর্ড করে একশো বছর দেড়শো বছর পাঁচশো বছর পরে আজকে আমি মাতিয়ার যেন মাইকো কথা কই মেমরি লাগানি মাত্র একশো বৎসর হু হুবহু মাত খতা মানুষে না না এই দেওয়ারর মোকামর মহফিলর খবর পাইবা সব কিছু যদি একটা ছোট্ট থাকি সুত্র মেমোরির ভিতরে যদি সব কিছু তাকে একশো বৎসর ভরে ফুরানা রেকর্ড পাই রই যায় আল্লাহ এমন রেকর্ড রাখরা দুইজন ফরিস্তা আল্লাহ দান ধান কর্তিবিন দুই এজন ফরিস্তা সব কিছু লেখরা হে খম দিত রায় হে মানুষ তাক মানুষের দিতে সময় হম দিত রায় হেফ মধ্যে ক্ষমাইত্রায় হে বাম্পনির হক মারিয়া আঁকাইত রায় হে বাইর হক রে মারিয়া খাইত রায় এক জুলুম হড্ডা অরে আল্লাহর বন্ধে গান সম্পূর্ণ কিয়ামতর দিন রেকর্ড বাই রইব কোনো বন্দা লুকাইয়া বাঁচতে পারত নাই এর লাগিয়া দুনিয়ার জমিন ঋণ মারার চেষ্টা করবা ফরর হক তাকে আমরা বাঁচিতাম মাল্লা আমরা তৌফির দিতা আমি বেশিরভাগ ঋণ সম্পর্কে মাতিয়ার কিছু মহাজন হলে আমার কাছে দুঃখ বা কিছু জায়গা কন হুজুর দোয়া করো আমরা তো শেষ বলে কিলা আর বলে সাত লাখ টাকার মাল শেষ এখন আবার তুলছি ঋণ করি আরো তিন লাখ টাকা সাত লাখ সাত হাত মানছে দ্বিতা করি হইনু না ওলা নিষিদ্ধ ও তার লাগে মাতিয়ার আগত আমার মনে হয় এই বছর ওলা ভাগে ভাগে প্রায় জায়গাতে হয় আমরা মনে করি আর তো খাইছি খাইছি নি আর নান বেটা লইতেও পারেন না বেটা এখন লইতে পারেন না খুঁজতে খুঁজতে পারছে না আর ইলাও এখন জাজরেল মানুষ আছেন উঠে কইব ভালে লই ল নীতিন টেকা ভালে লই লাইছ উঠিয়া দেখি ভালো লইলাই মানুষ দরাই আর মারে থাকে যায় না বুঝাইছে মানুষ বহুত সভ্য হয়ে গেছে আগর মায়ের ঘরণ্য খাই না বাঞ্চে এখন মায়ের দরবার কমি গেছে গিয়া তার আগে ইলে আসলো রমজান মাস আসার পরে পুলিশ মানে পুলিশ স্টেশনে বইতে পারছি না এখন নিলা হয় না কন যায় বহুত বহুত বালা আগে খুব রমজান মাস খালি ফসাদ হইতো মায়ের হইত এখন ভাগে ভাগে হয় জেগুড়া আপ তোড়া অবুজ রইসার ঘর আর নাইলে বল মায়ের ফসাদ রমজান মাস নাই শুক্রিয়া আগে আমি নিজে দেখছি আইস্তা কি মনে করারো বছর পনেরো বছর আগে পুলিশ স্টেশনে পুলিশ বইতে পারছেন না রোজা মাস মাই রয়েছেন না না কোন জায়গা হয়েছে প্রায় হৈছে এখন মানছে ফসাদ করে না মায়ের ঘরে না এল্লা কি আল্লাহর বন্দে বাবার যদি ঋণ থাকে আপনি আপনারা ওলা বলে বাবা রে তোমাদের জীবনে লালন পালন করতে গিয়ে আমার কিছু ঋণ হয়েছে অমুক দোকান অমুক দোকান বাবা রে মারার চেষ্টা কৰিও ইলা যদি কোনো উপযুক্ত মেহতা বিবাহ দিলাইজন স্বামীর বাড়িতে সম্পদ আছে কাছে স্বামী আমার বাবার কিছু ঋণ আছে আমি ঋণগুলা মারতাম তোরা সাহায্য করেন যেহেতু আমার বড় করিয়া আমার বিবাহ দিছন আমার গুন্তা বড় গরিব ঋণ মারতে ভাডানা ও গোস্বামী তুমি আমার কিছু সাহায্য কর আমার বাবার ঋণ গুন্তা আমি কি করি মারা সাথে কিবা তো আমার মোহর তাকে কিছু ঠেকা দিন বাবার ঋণ গুলা আমি মারি আমার বাবা কি ভাবে কে মত দিন গ্যবাব দিবা আল্লাহর কাছে আমার বাবার কাছে গে ঋণদার সারা গে কে মত দিন এ আল্লাহর বন্ধা জীবনে বহুত ঋণ করছে ঋণ গুণ মারে না ঋণদার একদিন বাড়িতে তা ন আসলার সাত ছেলে এক মে আট স্বামী স্ত্রী দুইজন দশজন কনচান এক ফেমিল দশজন মানুষ কম ছোটো ফেমিলি জি বহুত বড় ঋণ হয়ে গেছে ঋণ নাইছে একদিন ঋণদার বাড়ী কিন্তু ভদ্রলোক বাড়ীত নাহে বাড়িতে ঋণদারের ডাক দিছে দেওয়ারে কইছে এই বাড়ির মালিক কয়ে গড়ের ভিতরে থাকি যুবতী মহিলায় জবাব দিছে কয়েছে বাবা তো এখন বর্তমানে গৰে নাই আপনি শেয় কৈত্রা বোলে আমি অমুক আমি তোমার বাবার কাছে কিছু টাকা পাইতাম তোমার বাবায় জীবনে গোলা ঋণ মারণ্যাম আজকে আমি তোমার বাড়িতে গো মা তোমার বাবা কোথায় গেছন মেটা উঠিয়া জবাব দিল বোলে আমার বাবা গেছন আসমানর মেঘ বন্ধ করা আসমানর মেঘ বন্ধ করলাম জীবন ইফুরিয়ে হইল আসমানর মেঘ বন্ধ করা বোলে গমা বুঝলাম না এমন কথা কইলাই এ বাবা গেছন আসমানর মেঘ বন্ধ করাত। আচ্ছা কেন তোমার বাইয়ানি বোলাক এ বোলে আমার বাইয়ান এক মরা খাইয়া সাত মরা জিতা করাত। এটা কি জাতির তার কোনো অর্থ হইয়েন না আচ্ছা গো মা তুমি দেখি সামান্য আমার দিকে আসো তোমার কাছটা কি বুঝতে চাই জানতে চাই তখন মেটা উঠিয়া কইল আমি যদি আপনার দিকে যদি অগ্রসর ওই দশজন মানুষ আমরা বিপদগ্রস্ত হইমো দায়ী হইমো বলে মা গত তিনটা কথা কইলে তিনটা কথার আমি অর্থ বুঝছি না দেখি আমার চোড়া বাঙ্গিয়া কেটা উঠিয়া কইল আমার বাবার কাছে তো তুমি বহু টেকা পাইতা বুড়া ঠিক আছে যদি প্রথমেখান কথার অর্থ কই তুমি যদি আমার বাবার কাছ তাকে যদি কর দে ঋণর যদি দাবি শাড়ি দেও বেটা কই দোয় জীবনের তো বহুত পাইছি কথা তো পাইতাম না সদারণ করছি তো বহুত পাইছি কামাইছি কথা পাইতাম না দেখি কেন অর্থ কই মেঘ বন্ধ করার মা গো আচা কৌ চাই বাহর বর্তাকি ওরদে ঋণের দাবি সারি দিছি তুমি চিন্তা করি অনা বোলে বুলে বাম বোলে তুমি কিলা কইলায় কোন কারণে কইলাই বোলে বাবা আসমানর মেঘ বন্ধ করা ওখানটা তুমি আমার এ বাঙ্গে কৌশান তখন মেঘ কইল অরে আল্লাহার বন্দা আমার বাবা বড়ো গরিব মানুষ মানুষের খাস ঘাম করা আমার বাবা এর কারণে ঋণ মারতে পারা গ্রাম গেছনে এক বাড়ি সাল চাওয়াত এর কারণে কইলাম এ আমার বাবা গেছ আসমানের মেঘ বন্ধ করা মেঘ বন্ধ হয়ে নাই হ্যাঁ আন বলব না নি বেটায় কইলে বাপনি বাইকান্ত সাধারণ জিনিস আগে বুঝা গেছে ভালো লাগানে আচ্ছা গমা কইলায় তোমার এ এক মরা খাইয়া সাত মরা জিতা করাতে বুঝলাম না গমা তুমি আমাৰ দেখি একো কোলে বাবাৰ তোৰে আৰু বাকী ৰৈছে অৰ্ধেক ছাৰ বাই বোলে অৰ্ধেক ৰৈছে যদি চাৰ সেয়াৰ কৈলি তাম পালাম বোলে যাওক চাৰি দিলাম তোমাৰ বাবাৰ উপৰিও আমাৰ কোনো ৰিব ঋণৰ দাবী নাই তোমাৰ চাৰি দি তোমাৰ তোমাৰ বাবাৰ ঋণৰ দাবী চাৰি দিলাম দেখি দুইলম্বৰ খতা কান্দা বান্ধি কৈলাও কামৰা জমিনৰ যেন দান ৰোৱাৰ পৰে যান ধৰে গাছটা তাকে চিতাম ধান কাটাৰ পৰা ধান মৰি গেল গিয়া মাৰা দিলাম বা ধানটো বাহিৰ কৰলাম মেচিনৰ সাহায্য পৰে চাউল বাৰ কৰি আমাৰ ৰান্ধা খাই ডানটা মৰি গৈছে নে নিশ কাছাই অ মেটাই কৈল আমাৰ বাইনৰে আমি বাট ৰান্ধা খাৱাইছি এৰ কাৰণে কৈছি এক মৰাক মানে বাইন খাও আর আমার সাত বাইয়ের সাতটা আলির মুটা লইয়া বন্ধ গেছন রাত এর কারণে কইিলাম এক মরা খাইয়া সাত মরা জিতা খরা ঠিক না বেটাই বলে রে বহুত বুদ্ধিমান মেহেব ঋণর দাবি চড়াই বাফর বাফর বুজা বুঝা চড়াইছে এ মেয়ে বুধ পাইছে আচ্ছা গা তিন নম্বর কথাখান কইলা বলে কইলিব যে বাফর উবর ঋণের দাবি শেষ আমি যেন আপনারে হইলাম আপনার দিকে যদি কক্রোড়ই দশজন মানুষ বিপদগ্রস্ত হইবা আমি একজন মহিলা হইলাম গিয়া যুবতী মহিলা আমার পর্দা করা আমার উপরে ফরস আমি একজন বেগানা মহিলার সামনে ফরতে গে সামনে গেলে আমি গুণাগান আমার বায়েন গুণাগার হইবা মা বাবা গুণাগার হইবা আমিও গুণাগার হইমো এর লাগে কইলাম আপনার সামনে যদি প্রকাশ্যভাবে যদি আমি যদি যাই তাহলে আমরা দশজন মানুষ বিপদগ্রামী হইমো দশজন মানুষ আমরা বিপদই হইমো এর লাগে আমি আপনারে কইছি আপনার দিকে গেলে দশজন মানুষ বিপদগ্রস্ত হইম